আমার কলম সাতষট্টি থেকে আজকের লেখা ত্যাগ। জীবনের টানাপোড়েনের সাথে এক অসম্পূর্ণতা থেকে যায়, আর তার নিমিত্ত হচ্ছে ত্যাগ। এটা নিয়তির লেখন, যেখানে আপোষ করার মতো কোনো কিছু নাই। এক অবিরাম বেঁচে থাকার তাগিদ এবং সেটার কাছে সমর্পণ। এই ত্যাগ বলে যে শব্দ তৈরি হয়েছে সেটার সমার্থক অনেক। কেউ সেটাকে সুখময় ভেবে করে উদযাপন, তো কেউ সেটাকে দুঃখময় ভেবে বেঁচে থাকার অঙ্গীকার বলে মনে করে প্রাণের। জীবনের পরিকাঠামো তৈরিতে যখন ত্যাগ স্বীকার ধার্য, বিলীন হয়ে পড়ে থাকা সেই সব স্মৃতি, ত্যাগ যখন পায় না মনের কাছে স্থান, হয় তখন উপহাস, তার উপর পরিহার্য। শিশু থেকে বৃদ্ধ সবারই জীবনে থাকে এক ত্যাগ স্বীকার। যারা করে তারাই বোঝে, যারা করেনি তাদের কাছে মূল্যহীন বেকার। ত্যাগের মূল্য হয় না, এটাকে বেছে নিতে হয় সময় সাপেক্ষে। কেউ সেটাকে ভালোর জন্য করতে চায়, কেউ সেটা না করতে পেরে হয় বিপক্ষে। পৃথিবীতে ত্যাগ না থাকলে জীবনের পরিকাঠামোর দিক নির্দেশ কিছু থাকতো না। তাই ত্যাগ মানে যে নেতিবাচক, সেটা ভাবলে বদলাতে হবে ভাবনা। নমস্কার।